Cumilla র বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বুরবুড়িয়া এলাকায় গোমতী নদীর বাঁধ ভেঙে গেছে। এতে নতুন করে অন্তত পনেরোটি গ্রাম প্লাবিত হয়েছে। বৃহস্পতিবার রাতে বাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকতে শুরু করে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, গতকাল সন্ধ্যার পর থেকে ওই স্থানের নিচ দিয়ে পানি বের হচ্ছিল। স্থানীয় লোকজন বালুর বস্তা ফেলে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে, কিন্তু রাতের আধারে অন্তত তিনশো ফুট ভেঙে যায়। এতে ষোলনল ইউনিয়নের পীর যাত্রাপুর সদর ইউনিয়নের সহ আশেপাশের বেশ কয়েকটি ইউনিয়ন প্লাবিত হয়েছে।
সন্তান ছেলে কিছুই নেই স্যার, আমার সব শেষ। নয়টাতে আরম্ভ হয়েছে আর আজকে তো অনেক চলতে আছে, কিছুই বের করতে পারি না। দেহটা নিয়ে আসছে, মেয়ে দুটা নিয়ে শরীরটা নিয়ে আসছে, কিছু নিয়ে আসতে পারি না। আমার তো কিছুই নেই, একটা মাটির ঘর আছে ওইটা পড়ে গেছে। আমরা কোথায় আশ্রয় নেবো চিন্তাই করতেছি।
ভাইয়া, কেউ আহত টাহত হয়েছে বা?
এমনিতে এরকম আহামরি তেমন কোনো সমস্যা হয়নি।
এখানে মনে হয় একটা স্কুল ভেঙে গেছে নাকি? এই বাঁধের উপর এখন থাকতেছে। অডিও কি?
যদি কারোর সামর্থ্য থাকে নৌকা নিয়ে বা যাদের সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে খাবার নিয়ে দাঁড়ান ভাই। এই দুর্যোগ আমার উপর আসতে পারে। যারা বাইরে থেকে আসছেন আপনাদের পায়ে পড়ে বলতেছি ভাই, এই অঞ্চলের অবস্থা খুবই খারাপ। যদি আপনাদের সামর্থ্য থাকে আমাদেরকে স্পিরিট বোট বা নৌকা দিয়ে সহযোগিতা করুন। ভিতরের অঞ্চলের মানুষ নৌকা এবং স্পিরিট বোটের জন্য কান্নাকাটি করতেছে, তারা আসার কোনো স্কুল পথ নাই ভাই। আপনারা অযথা ঘোরাফেরা না করে যার যার সামর্থ্য অনুযায়ী বিভিন্ন অঞ্চলে সহযোগিতা করার চেষ্টা করুন। শুধু এই ঘোরাঘুরি করে আমরা দেখতে পারবো কিন্তু কোনো কাজ হবে না। আমি মানুষ, আমার একটা মনুষ্যত্ববোধ আছে, আমরা এই মনুষ্যবোধের পরিচয় দিই আমাদেরকে। এখানে যারা আছেন ভাই, আপনাদের পায়ে পড়ে পড়তেছি, এই জায়গাটা ঝুঁকিপূর্ণ, সবাই আমরা এদিকে এসে পড়ি। এদিকে আরবি আমাদের ভিতরে মহিষমারি থেকে শুরু করে ইন্দুমতি, বাক্সিমূলে অনেক মানুষ বন্দী আছে, তারা বাঁচার জন্য হাহাকার করতেছে। যদি আমরা পারি, কারোর সামর্থ্য কাছে আমরা নৌকা স্পিড বোট নিয়ে ওখানে উদ্ধার করার চেষ্টা করি। এই মানুষগুলি বাঁচার জন্য হাহাকার করতেছে ভাই। আমরা সবাই এই এখানে আনন্দ ফুলো না করে এই এলাকাটা আমরা ত্যাগ করি। যে সমস্ত গাড়িগুলো যানজট সৃষ্টি করছেন আপনাদের কাছে অনুরোধ, এই এলাকাগুলো আপনারা ত্যাগ করেন। ওই পাশে উত্তর অঞ্চলের মানুষগুলো বাঁচার জন্য হাহাকার করতেছে ভাই, ওখানে স্পিড বোট নৌকার প্রয়োজন। যদি কারোর সামর্থ্য থাকে বা কারোর কাছে নৌকা স্পিড বোট থাকে, আপনারা ওই অঞ্চলের মানুষদেরকে সহযোগিতা করার জন্য যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এখন আল্লাহ আল্লাহ, এখন আর কিছু করার নাই, সব শেষ। হ্যাঁ, পানিটা খালি একে।